প্রিয় দর্শক, জীবনে চলতে গেলে আমরা অনেক মানুষকে দেখি, কিন্তু রক্তের সম্পর্ক মানেই সবসময় বিশ্বাসের সম্পর্ক নয়। আত্মীয় মানেই আপনজন নয়। অনেক সময় যাদেরকে আমরা আত্মীয় বলে ভাবি, তারা আমাদের ক্ষতির জন্যই কাজ করে। তারা চুপি চুপি আমাদের স্বপ্ন ধ্বংস করতে চায়, আমাদের মন ভেঙে দিতে চায়, আমাদের আত্মবিশ্বাসকে মেরে ফেলতে চায়। এই ভিডিওতে আমি বলবো সেই ৩ ধরনের আত্মীয়ের কথা, যাদের থেকে সময় থাকতে দূরে না সরলে তারা আপনাকে ধ্বংস করে দেবে, আস্তে আস্তে, তবে নিশ্চিতভাবে। আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে দয়া করে এখনই সাবস্ক্রাইব করুন। নাম্বার ১, যারা আপনার সাফল্যে গোপনে দুঃখ পায়। এই আত্মীয়দের চোখে আপনি সবসময় ছোট একজন। আপনি যতই বড় কিছু করুন না কেন, তারা কোনোদিন সত্যি করে খুশি হবে না। তারা সামনে মুখে বলবে ভালো করেছ, কিন্তু ভেতরে ভেতরে পুড়ে ছাই হবে। ধরেন আপনি একটি ব্যবসা শুরু করলেন বা ইউটিউবে কিছু করছেন, তারা বলবে এসব দিয়ে কিছুই হয় না। কিন্তু যখন দেখবে আপনি সফল হচ্ছেন, তখন তারা নানাভাবে আপনাকে নামিয়ে দিতে চেষ্টা করবে। ও তো ভাগ্য করে উঠেছে, এটা তো ঠিকভাবে জানেই না, তোমার মতো হলে আমাদের ছেলেরা আরও অনেক করত। এই আত্মীয়রা আপনার সামনে হাসবে, আপনার পেছনে কামড়াবে। এদের চিনে ফেলুন, কারণ এরা কেবল আপনাকে পিছিয়ে রাখবে। এরা চায় আপনি যেন তাদের চেয়ে উপরে না ওঠেন। জীবনে চলতে গেলে আপনাকে এমন মানুষের সঙ্গে থাকতে হবে যারা আপনার উন্নতিতে গর্ব করে, ঈর্ষা নয়। নাম্বার ২, যারা শুধুমাত্র প্রয়োজনে আপনার খোঁজ নেয়। আপনি ভালো আছেন কি না, খেয়েছেন কি না, এসব কিছুই তাদের দরকার নেই। কিন্তু একদিন আপনি দেখবেন হঠাৎ করে কল দিয়েছে, একটু সাহায্য দরকার। তারা বলবে তুমি তো এখন ভালোই চলছো। আপনি যদি সাহায্য করেন তারা ধন্যবাদও দেবে না, আর যদি না করেন তাহলে বলবে আপনি বদলে গেছেন। এই আত্মীয়রা আপনাকে ভালোবাসে না, তারা আপনার অবস্থানকে ব্যবহার করতে চায়। তাদের কাছে আপনি একজন মানুষ নন, আপনি শুধু একটা সম্ভাব্য সুযোগ। এই সম্পর্কগুলো একতরফা, আপনি দিলে তবেই তারা আসে, আপনি না দিলে আপনি খারাপ। এই আত্মীয়দের থেকে একটু দূরে সরে যান, কারণ যারা আপনার জীবনে শুধু দরকারের সময় আসে তারা আপনার জীবনে থাকার যোগ্য নয়। নাম্বার ৩, যারা সবসময় আপনার ভুল খোঁজে।
আর আপনাকে নিচে নামায়। এরা এমন এক জাতের আত্মীয় যারা চায় আপনি যেন নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলেন। আপনি যখন কিছু একটা শুরু করেন, তারা বলবে তুমি পারবে না, তুমি জানোই না এসব, তোমার মতো ছেলে মেয়ে এসব করে কিভাবে। আপনি যদি একটা ছোট চাকরি পান, বলবে এইটুকু নিয়ে আবার এত অহংকার। আপনি যদি ব্যবসা শুরু করেন, বলবে পাবে না, ফেল করবা, দেখিও। আপনি যদি লেখালেখি করেন, বলবে তোমার লেখা কেউ পড়বে নাকি। এরা সবসময় এমনভাবে কথা বলবে যাতে আপনি নিজের উপর সন্দেহ করেন, যেন আপনি কিছু করতে গেলেই মনে হয় আমি কি পারবো। এই আত্মীয়দের সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে কথা। তারা কিছু বলেই আপনাকে হেরে যেতে বাধ্য করে। আপনি যদি এদের কথায় কান দেন, তাহলে আপনার আত্মবিশ্বাস আস্তে আস্তে মারা যাবে। তাই এই ধরনের আত্মীয়দের সামনে নিজেকে সবসময় আত্মবিশ্বাসী রাখুন আর এদের কথাকে গুরুত্ব না দিয়ে নিজের স্বপ্নকে প্রাধান্য দিন। তো প্রিয় দর্শক, এই পৃথিবীতে সবচেয়ে বড় যুদ্ধ হয় নিজের আপনজনদের ভেতরে, কারণ তারা কাছের মানুষ, তাই তাদের কথাগুলো হৃদয়ে লাগে। কিন্তু বাস্তবতা মেনে নিতে হবে, সব আত্মীয় ভালো না। কেউ কেউ মুখে মিষ্টি কথা বলে, কিন্তু মন ভরা বিষে। আপনি যে পথেই হাঁটুন না কেন, তাদের উদ্দেশ্য একটাই, আপনাকে থামিয়ে রাখা। তাই আপনি যদি নিজের শান্তি চান, নিজের উন্নতি চান, তাহলে সময় থাকতে এই তিন ধরনের আত্মীয়দের চিনে নিন এবং দূরে সরে যান। আপনাকে আমি কাউকে ঘৃণা করতে বলছি না, কিন্তু দূরত্ব তৈরি করাটা নিজের সম্মান রক্ষার একটি বড় উপায়। জীবন একটাই, এখানে এমন মানুষের সঙ্গে থাকুন যারা আপনাকে ভালোবাসে, সম্মান করে আর আপনার উন্নতিতে গর্ব অনুভব করে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, আপনার মতামত আমাদের কমেন্টে জানান এবং এই ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও সচেতন হতে পারে।